অবভিয়াসলি অপুকে।
কেন bubly নয়?
ও তো আসলে পরবর্তীতে এসে মানে বিশ্বাসঘাতকতা করছে, তো আমার
সবচেয়ে কিউট লাগে কাকে?
সবচেয়ে কিউট লাগে। আচ্ছা, রিসেন্টলি বললাম তো যে আমি বরবাদে শাকিব খানকে দেখছি, তো আমার অনেক বেশি ভালো লাগছে ওকে।
ওকে, shakib khan যদি সিনেমা করে সেক্ষেত্রে যদি একজন নায়িকাকে পছন্দ করে, bubly অথবা অপু বিশ্বাস, আপনি কাকে চাইবেন?
সিরিয়াসলি।
সাকিবের।
অবভিয়াসলি অপুকে।
কেন bubly নয়?
ও তো আসলে পরবর্তীতে এসে মানে বিশ্বাসঘাতকতা করছে, তো আমার ওরকম মানুষকে পছন্দ না।
আপনার দৃষ্টিতে কি bubly বিশ্বাসঘাতক?
বিষয়টা তো ও জানতো মেবি, তাও আমি জানি না আসলে, জানতো, কারণ এটা তো পাবলিক ছিল, খুব একটা তো ছিল না যে ও জানবে না।
আচ্ছা, বাংলা সিনেমা দেখা হয়?
খুব একটা দেখা হয় না, তবে রিসেন্টলি বরবাদ দেখেছি এই 2 দিন আগে।
আচ্ছা, বরবাদ দেখে কি মনে হলো আসলে?
আসলে বরবাদ দেখে মনে হলো যে আমি কখনো ওইভাবে শাকিব খানের ফ্যান না, তো এবার দেখে আসলে খুবই ভালো লাগছে যে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে ও।
তিনজন তারকাকে তিনটি কথা বলতে পারবেন। shakib khan কি বলবেন?
Nowadays he is very handsome.
Shakib Al Hasan,
ঠিক আছে, আমি আসলে কোনো কমেন্ট করতে পারছি না,
হিরো আলম।
আমি ওনাকে দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কোন তারকাকে দেখলে সবচেয়ে বেশি মনে হয় যে এই লোকটা এমন কেন? কে?
বাংলাদেশের কোন তারকা লোকটা এমন জানি না।
আপনি কার ফ্যান?
আমার তেমন কোনো ফ্যান, মানে কারো ফ্যান না ওইভাবে।
বাংলাদেশের পছন্দের সেলিব্রিটি কে?
তেমন কেউ নাই, তবে মাঝে মাঝে তাহসানের আর কি পার্সোনালিটি ভালো লাগে।
তাহসান।
হ্যাঁ।
ওকে, তাহসানের সঙ্গে কি কখনো দেখা হয়েছে?
না, কখনো দেখা হয়নি।
যদি দেখা হয় সেক্ষেত্রে কি বলবেন তাহসানকে?
তেমন কিছু আসলে আমার বলার নেই, আমি কোনো কিছু ভেবে রাখি নাই, জাস্ট হাই হ্যালো।
তাহসানকে এত বেশি ভালো লাগে কেন?
বাট কারণ উনি একজন পার্সোনালিটি সম্পন্ন মানুষ, সো আমি পার্সোনালিটি সম্পন্ন মানুষদেরকে খুবই পছন্দ করি।
তারপরে তো মিথিলা থাকলেন না।
আসলে এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমরা কথা বলতে পারি না।
ওকে, যদি আলাদিনের দৈত্য আপনাকে তিনটি ইচ্ছে পূরণ করার সুযোগ দেয়, এই বছরে কোন তিনটি ইচ্ছে পূরণ করতে চান?
প্রথমত যেহেতু আমার বাবা নাই, যদি আমার বাবাকে পেতাম তাহলে সেটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া হতো। তিনটি ইচ্ছে দিয়ে আমি তিনটে ইচ্ছেই চেতাম, এটাই।
তিনটে ইচ্ছে।
হ্যাঁ।
যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হন সেক্ষেত্রে?
আমি একদিনের জন্য প্রধানমন্ত্রী হলেও আমি চেষ্টা করব সকল নাগরিকের মধ্যে সচেতনতা তৈরি করতে, কারণ আমাদের বাংলাদেশে আসলে সচেতনতার খুব অভাব। আমরা নিজেরা নাগরিক হিসাবে অনেক অসচেতন।
পছন্দের ক্রিকেটার কে?
আমি ক্রিকেট খেলাতে দেখি না।
ক্রিকেট খেলা দেখেন না? পছন্দের ক্রিকেটার নেই?
না, না।
পছন্দের লেখক কার বই পড়তে ভালো লাগে আপনার?
সেক্ষেত্রেও আমি বই পড়ি না, তবে হুমায়ূন আহমেদের বই মাঝে মাঝে পড়া হয়, সেটা একটু ভালো লাগে।
আজকে 1 কোটি টাকা পেলেন, এটা কিভাবে ব্যয় করবেন?
আজকে 1 কোটি, আসলে এটা ডিপেন্ড করে আমি টাকাটা কোত্থেকে পেলাম।
ঈদে সর্বোচ্চ কত টাকা পেয়েছেন? সালামি কত দিয়েছেন?
আসলে এটা আমি হিসাব করে রাখি নাই, তবে সালামি মোটামুটি 10-15 হাজার বা তারও বেশি হবে।
এই মুহূর্তে, হ্যাঁ হ্যাঁ,
আর আর বাকি দেওয়া হয়েছে, এটা পুরাটাই আমার দেওয়া শেষ হয়ে গেছে।
এই মুহূর্তে কার উপর সবচেয়ে বেশি রাগ, প্রচন্ড রেগে আছেন কার উপর?
কারো উপর রেগে নেই,
আচ্ছা, সবচেয়ে বেশি আড্ডা দিতে চান এই মুহূর্তে যদি বলা হয় যে 1 ঘন্টা আড্ডা দেবেন, কার সঙ্গে?
আমার হাজবেন্ডের সাথে।
হাজবেন্ডের সঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের সাথে কি ঝগড়া হলে কে অভিমান ভাঙায়, আপনি নাকি ভাইয়া?
আসলে বেশিরভাগ আমারও ওই ভাঙানো লাগে।
আপনার ভাঙানো লাগে
হ্যাঁ, ও বেশি রাগী।
তাই?
হুম।
ওকে, মানে মেয়েরাও সরি বলে তাহলে?
হ্যাঁ, বলা হয়।
এটা কি সম্ভব আসলে?
ভালোবাসায় সব সম্ভব।
আপনি কি লাভ ম্যারেজ না arrange marriage?
Arrange.
Arrange marriage, okay. ছেলেদের কোন গুণগুলো আসলে মেয়েরা পছন্দ করে?
আসলে যত্ন।
যত্ন।
হুম, প্রায়োরিটি, যত্ন, ভালোবাসা, এই সমস্ত গুণগুলো আসলে মেয়েরা বেশি আটকায় আমি মনে করি।
আর কি কি গুণ? আচ্ছা, আপনাকে যদি কেউ ইমপ্রেস করতে চায় সেক্ষেত্রে তার কোন গুণগুলো থাকতে হবে
অবভিয়াসলি আমাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে।
সবচেয়ে বেশি প্রায়োরিটি?
হ্যাঁ।
কিসে ভয় পান?
আমি ঝগড়ায় খুব ভয় পাই, ঝগড়া পছন্দ করি না, একদম না।
ঝগড়া পছন্দ করেন না? ওকে, তাহলে ভাইয়ের সাথে কি কখনো ঝগড়া যখন হয় কি করেন আপনি?
আমিও ঝগড়া করি, তারপরে আবার নিজে থেকে মানে মিটমাট করে নেই অথবা অপেক্ষায় থাকি।
বলা হলো আপনি পৃথিবীতে এক সপ্তাহ আর থাকবেন, সেক্ষেত্রে কোন ইচ্ছেগুলো পূরণ করে যাবেন
কোন ইচ্ছাগুলা? আমার পরিবারের সাথে থাকবো, সবাইকে নিয়ে একসাথে।
পরিবারের সাথে?
হুম।
এখন অনেকেই বলেন যে সাকিব মাশরাফিদের রাজনীতিতে আসা ঠিক হয়নি, ওনারা ক্রিকেটে যদি থাকতেন শুধু জনপ্রিয়তা থাকতো। আপনি কি মনে করেন তারকাদের রাজনীতিতে আসা কতটা যৌক্তিক?
আমিও ওনাদের রাজনীতি না আসার যে বক্তব্য, এটার সাথে আমিও এগ্রি করছি। তারা যে এই কারণে পপুলারিটি অর্জন করেছে সেটা তাদের আলাদা বিষয়, কারণ তারা খেলার মাধ্যমে। আর রাজনীতিতে আসলে সেখানে কিন্তু আমাদের জনগণ হিসাবে অনেক ধরনের প্রত্যাশা থাকে, সেগুলো যেভাবে নেতারাও আমাদেরকে মানে পূরণ করতে পারে না, আমরাও অনেক বেশি প্রত্যাশা করি। তো সেক্ষেত্রে আসলে জনপ্রিয়তাটা অনেক বেশি কমে যায়। কারণ দেখেন, আমরা কিন্তু ফ্যামিলিতেই পাঁচজনের কাছে মানে প্রিয় হতে পারি না, সেখানে জনগণ তো অনেক বেশি। তো
আচ্ছা, ছেলেদের কোন জিনিসটা বেশি আপনার জন্য মনে হয় যে ছেলেদের এই দিকটা খুব বাজে দিক, কোনটা?
বকা দেওয়া।
বকা দেওয়া।
হুম।
কোন জেলার মানুষ বেশি ভালো?
আমি তো শরীয়তপুর জেলার, সেজন্য আমি বলবো শরীয়তপুর জেলার মানুষই বেশি ভালো।
কোন জেলার মানুষদের এড়িয়ে চলেন?
উম উম কোথার? বরিশাল? নোয়াখালী, ওকে।
কেন বরিশাল আর নোয়াখালী কেন?
জানি না, আমি আসলে আমি জানি না।
আচ্ছা আচ্ছা, লাইফে চলার জন্য টাকার প্রয়োজন আছে, তো কি মনে হয় যে একজন স্ত্রীর চালানোর জন্য একজন পুরুষের কত টাকা থাকা দরকার আসলে?
এটা ডিপেন্ড করে তাদের লাইফ স্টাইলের উপর। অনেকে আছে মাসে 20,000 টাকা ইনকাম করে, 10,000 টাকা ইনকাম করে, তাদের মধ্যেও তাদের ওয়াইফরা চলে যায়, বাচ্চা কাচ্চা সহ তারা লাইফ লিড করে। আবার অনেকে আছে 5 লাখ, 10 লাখ, 1 কোটি ইনকাম করেও তাদের অভাব থাকে। তাহলে এটা ডিপেন্ড করে,
হঠাৎ শুনলেন আপনার পছন্দের মানুষ ভাইয়া, উনি অন্য আরেকজন মেয়ের সঙ্গে ভেঙে গেছে, সেক্ষেত্রে
এটা ভাবাই যায় না, এটা কোশ্চেনই আমি নিব না।
<laughs> এই সম্ভাবনাই নাই।
না, এটা কোনো কোশ্চেনই আমি নিব না।
ওকে, ঠিক আছে, thank you.